চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নে সীমান্তবর্তী এলাকায় ভারতীয় অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বিজিবি, বিএসএফ এবং উভয় দেশের স্থানীয় জনতার মধ্যে উত্তেজনা বিরাজ করছে। গত রোববার পাঁচ জানুয়ারি বিকেল চারটা পঞ্চাশ মিনিটের দিকে সীমান্ত এলাকার চৌকা বিওপির সীমান্ত পিলার একশো সাতাত্তর দুই এস হতে আনুমানিক একশো গজ ভারতের অভ্যন্তরে চৌকা মাঠ নামক স্থান, যার জিআর নম্বর শূন্য চার সাত তিন সাত দুই এম এস সাত আট ডি দুই কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য একশো উনিশ বিএসএফ ব্যাটালিয়নের সবদেলপুর ক্যাম্প মাটি খননের কাজ শুরু করলে চৌকা বিওপির টহল দল কর্তৃক পতাকা বৈঠকের মাধ্যমে বাধা প্রদান করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে আজ মঙ্গলবার সাত জানুয়ারি আনুমানিক বেলা এগারোটার দিকে বিএসএফ কর্তৃক কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য আবারও মাটি খনন কাজ শুরু করে। এ ব্যাপারে বিজিবি কর্তৃক তাৎক্ষণিক বাধা প্রদান করলে বিএসএফ স্থানীয় জনগণের সহায়তায় নির্মাণ কাজ শুরু করে এবং অতিরিক্ত জনবল নিযোগ করে। পরবর্তীতে বিজিবির অধিনায়ক এবং রাজশাহী বিজিবির সেক্টর কমান্ডার ঘটনাস্থলে পরিদর্শনে আসেন এবং বিজিবি কর্তৃক তাৎক্ষণিক বিএসএফের স্টাফ অফিসারের সঙ্গে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক পরবর্তী বিএসএফ তাদের অতিরিক্ত জনবল ও বেসামরিক ব্যক্তিদের সরিয়ে নেয় এবং নির্মাণ কাজ বন্ধ রাখে।